Hi guys, welcome to my YouTube channel Partha Chatterjee vlog. আমার ব্লগে আজকে নিয়ে এলাম বোরো ধান চাষের জন্য গ্রাম বাংলার একদম মাঝ মাঠে। সেখানে দেখুন অজস্র বক, মানে প্রায় শয়ে শয়ে বক নেমেছে। খাদ্য সংকটের একটা নিদর্শন দেখাই যাচ্ছে। দেখুন ট্র্যাক্টরটা চলছে, ট্র্যাক্টর, এবং আমিও দাঁড়িয়ে আছি কাছাকাছি, কিন্তু সব কিছু উপেক্ষা করে কীটপতঙ্গ, মানে বোরো ধান চাষের সময় যে জমিতে জল ভরা হয়, রন্ধ্রে রন্ধ্রে অনেক কীটপতঙ্গ থাকে, পোকামাকড় থাকে, সেগুলোকে, এবং কাঁকড়া থাকে বিশেষত, সেই কাঁকড়া খাবার জন্য boker dol, অজস্র boker dol, মানে প্রায় হাজার খানেক হবে। তো উড়ে উড়ে আসছে, সেগুলোকে চিরুনি তল্লাশি করে দেখছে এবং শিকারির চোখে একদম তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে সেগুলোকে শিকার করছে, এবং ওরা কিন্তু গলা ভরাট করে একদম উদর পেটা হয়ে উদর সাত করছে। এবং দেখুন কি সুন্দর সুনিপুণ ভঙ্গিতে শিকারের লম্বা লম্বা ঠোঁটে শিকারের একটা চিত্র, দারুণ অদ্ভুত লাগছে। আর সাদা বকের শাড়ি যেন মাঝ মাঠে পদ্ম ফুল ফুটেছে, সাদা বকের শাড়ি যেন মনে হচ্ছে ফুলের বাগিচা। তো অদ্ভুত একটা চিত্র, গ্রাম বাংলার চিত্র এটা। আমাদের গাছপালা ঘেরা গ্রামটি, চতুর্দিকে সবজি ক্ষেত, হলুদে হলুদ, নদীর কূলে কিন্তু সর্ষে ফুল এবং সর্ষে বাড়িগুলো দেখতে অদ্ভুত লাগছে। আর এখানে ট্রাক্টরটি চলছে, আর যেই না ওই গর্ত থেকে পোকামাকড়গুলো, কীটপতঙ্গগুলো বেরিয়ে আসছে, বকগুলো উড়ে উড়ে গিয়ে সেখানে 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 খপা খপ খপা খপ ধরে খাচ্ছে। সারা দিন এইভাবে ওরা কীটপতঙ্গ শিকার করবে, কাঁকড়া শিকার করবে। এখন তো বর্ষার মরশুম নয়, তাই তাছাড়া বর্ষাকাল হলে এখন মাছও পাওয়া যেত মাঠে। তো তারপরে গলা ভর্তি করে গিয়ে বাসায় যাবে, বাসাতে যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর জন্য খাবার তারা কিন্তু উগলে উগলে খাওয়ায়। তো এখানে শুধু বকই নয়, কাক আছে, শালিক আছে, তারপরে চামচিকি নেমেছে, তারা কিন্তু এই সমস্ত কীটপতঙ্গ ধরে খাওয়ার জন্য মাঠে কিন্তু ভিড় জমিয়েছে। অদ্ভুত একটা চিত্র।
এর মাঝে ফিঙে টুনটুনির দলও কিন্তু উড়ে বেড়াচ্ছে।
সম্পূর্ণ ভিডিও দেখতে আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ছোট ছোট টুকরো টুকরো ভিডিও আরও পেতে, আমার গ্রাম বাংলার এরকম nature চিত্র আরও পেতে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমায় ছোট ভাই বন্ধু বলে আমার এই চ্যানেলটিকে আপনারা একটু ভালোবেসে কদর দিয়ে, মর্যাদা দিয়ে একটু দিকে দিকে ছড়িয়ে দিন এবং আপনাদের প্রিয়জন বন্ধু বান্ধবদেরকে একটু শেয়ার করে দিয়ে আমায় উদ্বুদ্ধ করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভকামনা চেয়ে একরাশ বকের শাড়ি এবং তার শুভেচ্ছা, আমার গ্রাম বাংলার এই মনোরম চিত্র আপনাদের শুভেচ্ছা স্বরূপ পাঠিয়ে আমি ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye bye.